ওই দিনে বাগান তো আলু তুলছিলাম সেই দিন, গত বছরের আলু আর কি, এই বছরের নাই, গত বছরের যেন আলু রয়ে গিয়া কিছু আলু তো থাকে না নি ছোটো ছোটো, তো ও আলু তো নে আর বার আলু হইছে। দেখলানি পাতাগুলা কাটিয়া দেখি এনে মাটি কুড়িয়া কিছু আলু মিলছে। আসলে আমার এত স্বাদ লাগে ফ্রেশ আলু যেনে বাগানো হয় ওগুলা দিয়ে তরকারি খাইতে। তো আজকে আমি রান্না করবো কিতা দিয়া দেখবানে গিয়া, মানে আলুগুলারে ছোটো ছোটো করে খাইতে রাখছি। আসসালামু আলাইকুম, সবাই কিতা করা ভালো আছেননি? তো এখন আলু খাটিয়া রাখলাম, মাছও বানাইয়া লবণ দিয়া বালা করে ধুইয়া নিমু। আর বিসমিল্লাহি রহমান রাহিম একটা কড়াই বইলাম, আর তারপরে দিয়া দিছি আমার পরিমাণ মতো তেল। অবশ্যই দেখতে পাররা কত ফুটা তেল হইব, ওই চামচে দুই চামচ তেল দিছি গিয়া। তো তেল দেওয়ার পরে কিতা করলাম, একটু লড়াইয়ের মাঝে তেলটা চতুর্দিকে লাগাইলাম। আর লাগানি পরে কিতা করমু, পেঁয়াজ দিয়া দিমু গিয়া। তেল গরম হইতো অপেক্ষা করলাম। আর তারপরে পেঁয়াজগুলা দিয়া লবণ দিমু। হ্যাঁ, তো পেঁয়াজের পরিমাণ কিতা দিছি, আধা খান পেঁয়াজ দিছি, বুঝছো নি, বেশি নাই, মোটা পেঁয়াজ আসলো গিয়া, বড় আঁকি পেঁয়াজ আসলো, তো অর্ধেক পেঁয়াজ দিছি, কারণ ছোটো মাছই তো তরকারি রান্নাম। আর আমার পরিমাণ মতো দিয়া দিছি চার চামচে দুই চামচ লবণ। আর লবণ দিয়া পেঁয়াজটারে ভালো করে একটু কষিয়ে নিমু। আর তারপরে পেঁয়াজের মাঝে একটু পানি দিমু, পেঁয়াজটা তো জলদি সিজিত নাই। আর পানি দিয়া ঢাকনা দিয়া ডাকিয়া রাখবো পেঁয়াজটা খসিয়া যাইবার জন্য। তো বাগানোর আলু দিয়া বড় মাছের শুটকি দিয়া রান্না করে খাইয়া দেখবা আসলে খুব গ্রান করে গিয়া। ফ্রেশ জিনিস না নি, কোনো সার দেওয়া নাই। তো গত বছর আলু আসলো, তো আলু তো নেই, আর বারো আলু হয়ে গেছে। এখন একটু পানি দিয়া ঢাকনা দিয়া ডাকিয়া রাখার পরে আর বারো আইলাম তোমার টানোর সাথে দেখাই। এখন মশলাটা দিতাম। তো পেঁয়াজটা এখনও আস্তে আস্তে রয়েছে, আমি অপেক্ষা করলাম আরও কিছু পেঁয়াজটা মজিয়া যাইত, কারণ আমার তো বয়েল করা পেঁয়াজ দিয়ে তরকারি রান্না করে করে অভ্যাস হয়ে গেছে। আর তারপরে যখন আমি আস্ত ফ্রেশ পেঁয়াজ দিয়ে তরকারি রান্ধি, আমার কাছে লাগে পেঁয়াজটা মজে না গিয়া, সিদ্ধ হয় না কি বালা করিয়া। তো তার জন্য আমি একটু পানি দিই, পানি দিয়া পেঁয়াজটারে আরবারও খসিয়ে নিই। তখন কী করলাম, দিয়া দিছি বলস curry পাউডার এক চামচ, আর তারপরে হলুদ গুঁড়ো দিমু আধা চামচ, আর মরিচ গুঁড়ো দিমু ফুল এক চামচ। কারণ ছোটো মাছের তরকারি কিছু জাল জাল করিয়া রান্না করলে স্বাদ লাগে খাইতে। আসলে আমি মরিচ তো বেশিও খাই, তার জন্য আসলে যে জেলা বালা পায় ওগুলো রান্না করে। তো অবশ্যই সকলের কাছে ভালো লাগবো। আমার দেশের ভাই বোন ওগুলো তো তরকারি রান্না করতে দেখতাম আমরা মাছ আছি, মাছ রান্না তো দেখি নাই কোনোদিন।
আসলে কিছু কিছু খাইছি, ওগুলা মনে আছে। তো পাড়ার প্রতিবেশী ঘরের মানুষ যেলা রান্না করতা, ও রান্না তো নিয়েও শিক্ষা পেয়ে গেছিলাম। তো ওইভাবেই রান্নাগুলা করি। তো অনেক সময় মাখিয়ে রান্না করলে ছোটো মাছ ভালো লাগে। আসলে আমরা প্রবাসের কতদিনের পুরাতন মাছ আসে, তার জন্য একটু তেল দিয়া বাগার দিয়া রান্না করি গন্ধ যাইবার জন্য। তখন আবারও আমি একটু পানি দিলাম, কারণ পেঁয়াজগুলো এখনও আস্ত রয়েছে। ছোটো মাছের তরকারি রান্না করতে পেঁয়াজগুলা কিছু যদি খসিয়ে যায়, তারপরে যে পাতলা শিরা হইব, শিরাটা কিছু ঘন হইব। তখন কিতা করলাম, দেখছো কত সুন্দর কালার হয়েছে মাশাআল্লাহ, খুব মজাদার। তখন একটু নাড়াচাড়া দিয়া আলুগুলা এড করিয়া দিব। আর আলু দেওয়ার পরে কিতা করবো, যে বাতাসি মাছগুলারে কাটিয়া রাখছি বানাইয়া সুন্দর করে। আসলে বাতাসি মাছ বানাইতে অনেক সময় লাগে, ছোটো ছোটো মাছ তো, আর তো তার খাটা, তো লবণ দিয়ে বালা করে ধুইয়া নিছি, লাগে খালি তেল বার হয়। আমরা দেশও দেখতাম বাতাসি মাছরে রোদের মাঝে কিছু শুকাইতা, শুকানি পরে তারপরে রান্না করতা, খুব মজা লাগতো। হইতা কিতা তেল লাইয়া করিয়া রান্না করে। তখন জানি না কেউ মনে আছে নি এগুলা, আমার মনে আছে রোদের মাঝে কিছু শুকনা করিয়া নিতা, তারপরে মাছগুলা কাঁচামরিচ ফারিয়া রান্না করতা, এত স্বাদ লাগতো খাইতে। আচ্ছা, আমি আলু দিলাম, আলু একটু কষিয়ে গেলে কি করবো, বাতাসি মাছ ধুইয়া রাখলাম লবণ দিয়া, তো ওগুলারে এড করিয়া দিব, মিশাইয়া দিব আর কি আলুর সাথে। আর খারা খারা বাতাসি মাছ খাও হইবা, বাতাসি মাছ খেতে আমরা কইতাম লাইয়া মাছ দেশ নাই নি, তো লাইয়া মাছ, লাইয়া মাছ রেখে তা করলাম কাঁচামরিচ ফারিয়া নিলা রান্না করলে বোনা বোনা খুব স্বাদ। এখন বাতাসি মাছরে দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়া সাথে সাথে জোল দিলাইমু, কারণ ছোটো মাছের তরকারি মাখিয়ে রানলে তো একবারে জোল দিয়া রান্না হইতো। তখন মাছগুলা দিয়া আমার পরিমাণ মতো।
তো এখন কিতা করলাম, ভালো করে নাড়াচাড়া দিয়া একটু পানি দিমু। আর পানি দেওয়ার পরে বালা করে বক বক করে উতরাইয়া যাইব, আর মাছ আলুটা কিছু খসিয়ে যাইব। তারপরে কাঁচামরিচ দিমু। আসলে কাঁচামরিচ দিবা সকলে মজা লাগে গিয়া। আসলে সবে কিতা কাঁচামরিচ খায়নি, আসলে ছোটো মাছের লগে তো কাঁচামরিচ না হইলে স্বাদও হয় না। তো কাঁচামরিচ আর বাখর পাতা দিয়া আমি আমার পরিমাণ মতো জোল দিলাইমু, আর নাড়াচাড়া করিয়া ডাকনা দিয়া ডাকিয়া রাখমু। তো অবশ্যই বালা লাগবো।
যারার দেখবাই, আর যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক দিতে পারো। আর যারা আমার লগে আছো, আমিও তোমরা লগে আছি। তো দেখরাই পরিমাণ মতো একটু জোল দিলাম, কারণ এত শুকনা শুকনা তো খাইতাম পারতাম নাই, আর তরকারি যত গরম করমু আরও শুকাইয়া যাইব, তাই আমি গরম কেমনে করমু গিয়া। তো ওই দিলাম পরিমাণ মতো আমার জোল। আর এখন ডাকনা দিয়া ডাকিয়া রাখমু, আর সুন্দর মতে উতরাইয়া যাইব। তারপরে কি করমু, চুলার আগুন বন্ধ করিয়া দিলাম। তখন ডাকনা দিয়ে ডাকিয়া দেই, আর পরে আইমু তোমরারে দেখাইমু। মাশাআল্লাহ সুন্দর কালার হয়েছে তরকারি। নানি নানি নাই নাকি বুঝছেন নি, খুব সুন্দর হয়েছে, মজাদার হয়েছে খাইতে। দেখায়নি কত সুন্দর বহ বহ করে উতরাইছে। আর এই যে ফ্রেশ আলু গার্ডেনর আসলে খুব স্বাদ। মাছ দিয়া, বড় মাছ দিয়া, বোয়াল মাছ দিয়া ও পাতলা ঝুলে রানলে খুব ভালো লাগে, আলুর একটা গ্রান করে গিয়া, আর শুটকি দিয়া ওই স্বাদ লাগে। তো আজকে আমি কই, আমি তো বাতাসি মাছ বেশি ভালো পাই, এই যে লাইয়া মাছ আমরা দেশের, আমার তো প্রিয় ছোটো মাছ হোক সবচেয়ে। ছোটো মাছের মাঝে সব মাছ তো আর খাই না গিয়া, যেগুলা খাই তো ওগুলা দিয়ে রান্না করি। তো আজকের মতন বিদায় নেই তোমরা কাছে ছোট্ট একটা ভিডিও দেখাইয়া। আর অবশ্যই ভালো লাগবো বাতাসি মাছ দিয়া, লাইয়া মাছ দিয়া, আলু দিয়া পাতলা জুলে ছড়া মরমরা করিয়া খাইবাই। তো খুব সুন্দর হয়েছে, খুব মজারও হয়েছে তরকারিটা। তো সবাই ভালো থাকবাই, সুস্থ থাকবাই, দোয়া করবাই। আর যদি কিছু রান্না করি করো লাগি তোমরা সাথে শেয়ার করবো। সুন্দর করে পারি না রে মাই ময়না অকল ফাঁকি অকল নাচিয়া নুচিয়া অবাই তো হবাই ও যেন ওখান কিছু করি না খাম কিতা করবো, ও রান্ধি যেন অনুবুঝি কত সময় যায়, তো ওখানেও তোমরা দেখাই। তো যারা ভালো লাগে থাকবাই পাশে আঁকি তাকিয়া দেখবাই কষ্ট করিয়া। তো আল্লাহ হাফেজ, কথার মাঝে ভুল ত্রুটি হইলে ক্ষমা করিয়া দিও ময়না ফাঁকি অকল। ধন্যবাদ তোমরা।